নমস্কার হারানো আসরের একটি নতুন গল্পে আপনাকে স্বাগত আজকে আমাদের গল্প আশাপূর্ণা দেবীর লেখা অভিনেত্রী গল্প পাঠে আমি সোমালি চলুন গল্প শুনি দালানের মাঝখানে গালোচের আসন পেতে গোটা দশ বাটি আর অভব্য রকমের বড় একখানা থালা সাজিয়ে আহারের আয়োজন করা হয়েছে জামাইয়ের নয় বেআইয়ের নতুন বৌমার বাপ এসেছেন বিদেশ থেকে বাড়ির গৃহিণী নাকি নিতান্তই লজ্জাশীলা তাই অতিথি অভ্যর্থনার ভার স্বয়ং তা অযোগ্য অধিকারীর হাতে ভার ন্যস্ত হয়নি নতুন বউ ছেলে মানুষ হলে কি হয় তিনজনের বস্তু একজনের জঠর বুহায় চালান করিয়ে দেবার চেষ্টার জন্যে যে অধ্যাবসায়ের প্রয়োজন সেটা তার আছে শ্বশুর বাড়িতে বাপ ভাই কুটুম কাজেই বাপের অতিভোজনের জন্য পীড়াপিড়ি না করবে কেন অনুপমা বাপ হেসে বলেন খুব যে গিন্নি হয়ে উঠেছিস দেখছি আমার সঙ্গেও কুটুম্বিতা এত কখনো খাই আমি খান না সে কি অনুপমাই জানে না কিন্তু উপরতটাই যে রীতি তাছাড়া শাশুড়ি সামনাসামনি না এলেও আনাচে কানাচে আছেন কোথাও পরে বউয়ের ত্রুটি ধরবেন তাই অনুপমা সহৎসহে বলে আচ্ছা মাছটাছ না খেতে পারো থাক পায়েস মিষ্টিগুলো তো খাবে এ সন্দেহে এদের দেশ থেকে আনানো ফেললে চলবে না বাবা না চলে তো তুই খা বসে বসে বলে বাপ হেসে উঠে পড়েন অপচয় সম্বন্ধে কোনো বক্তৃতা না দিয়েই ওঠেন সাল তারিখের হিসেবে ঘটনাটা দু যুগ আগের অপচয়ের ভয়ে অপ্রচুর আয়োজনটা ছিল তখনকার দিনে বিশেষ নিন্দনীয় একজনকে খেতে বসিয়ে কেবলমাত্র একজনের উপযুক্ত দেওয়া সে কেমন ফেলাচড়া না হলে আবার আদর জানানো কি আহার্য বস্তুর উপর মমত্ব বোধটা তো মানসিক দৈন অতি বড় কল্পনা বিলাসীও তখন রেশনের বাজারের দুঃস্বপ্ন দেখেনি অতএব কাক না বেড়াল সম্বন্ধে কিছুমাত্র উদ্বিগ্ন না হয়ে অনুপমা বাবার সঙ্গে সঙ্গে উঠে যায় এবং পাশাপাশি চলতে চলতে প্রায় স্বরে অস্ফুট বলে আমাকে নিয়ে যাবার কথা বলবে তো বাবা এতক্ষণ বলতে পারেনি জানতো খাবার সময়টা অনেকের দৃষ্টি নিবন্ধ আছে এদিকে বাপ মেয়ের সঙ্গে স্বরের মিল রেখে বলেন বলবো বলেই তো এসেছি এবারে একলা ফিরে গেলে তোমাদের মা ঠকরণটি আর সকালের গাড়িতে উৎকণ্ঠায় কণ্টকিত শরীর হৃদয় এক মুহূর্ত অপেক্ষা করতে রাজি হয় না কাল সকাল সে যেন সুদূর ভবিষ্যৎ কিন্তু বউ বলে কথা দু যুগ আগের বউ বাপের বাড়ি যাবার ইচ্ছা প্রকাশটাও অমার্জনীয় অপরাধ তাই পাকা গিন্নির মতো ফিসফিস করে বাপকে উপদেশ দেয় অনুপমা গুছিয়ে টুছিয়ে বলো বাবা জানোই তো আমার শ্বশুর একটু রাগী মানুষ একটু বাপ প্রায় স্পষ্ট হেসে ওঠেন বল যে বিলক্ষণ চ্যাটাং চ্যাটাং কথা শুনলে মেজাজ ঠিক রাখা যায় না যাগ্ঞে এবারে যেমন করে হোক বলে কয়ে কিঞ্চিৎ আশ্বস্ত অনুপমা বাপকে চোখ টিপে ইশারা করে চুপ করতে কোথায় যেন পায়ের শব্দ হলো বাপের কাছে নিয়ে যাওয়ার আবেদন করছে এই অপরাধ ধরা পড়লে রক্ষে আছে শাশুড়ি লজ্জাশীলা হতে পারেন তা বলে এত দূর সহ্যশীলা তো হতে পারেন না সত্যি ঘন্টাখানেক পরে সেই দালানেই সতেরো ইঞ্চি আসন বিছিয়ে আর গোটা চার পাঁচ বাটি ঘিরে থালা সাজিয়ে আহারে বসেছেন বাড়ির কর্তা সামনে পাখা হাতে অনুপমা ইনি কুটুম্ব না হলেও অনুরোধের উপরোধের মাত্রাটা ওঠে পায় কুটুম্বের পর্যায়ে সেটাও রীতি ছেলে বউ যত্নাত্মী করবে এই তো সাধ মানুষের তা সাধ মেটাতে জানে অনুপমা কর্তা বেশ খানিক্ষণ খাওয়া দাওয়ার পর একসময় সময় মুখ তুলে হঠাৎ মনে পড়ার ভঙ্গিতে বলেন হ্যাঁ ভালো কথা তোমার বাবা যে নিয়ে যেতে চাইছেন তোমাকে বাবার কথা বাদ দিন বলে পাখাটা জোরে জোরে চালাতে থাকে অনুপমা হৃদস্পন্দনে দ্রুত ছন্দটা পাছে ধরা পড়ে তাই আরও ব্যস্ততা বাদ দিলে চলছে কই গো শ্বশুর ঠাকুর শ্লেষের ভঙ্গিতে কথা শেষ করেন তিনি একেবারে নাছড় বান্দা মেয়ে নিয়ে না গেলে নাকি তোমার মা বাড়ি ঢুকতে দেবেন না শুনলাম ওই তো হয়েছে জ্বালা দইর উপর চিনি দিতে দিতে অনুপমা যেন অগ্রাহ্য বলে মার যে কি বাতিক মেয়েকে দেখতে ইচ্ছে হলেই কান্না জুড়ে দেবেন আচ্ছা কি বাবার কম মুশকিল সেবারে অমন পুজোর সময় দিদির আসার কথা ছিল আশা হলো না বুঝি বাস মার সাত দিন খাওয়া বন্ধ পুজোর সময় কোথায় নতুন কাপড় চোপড় পরবেন তা নয় আচ্ছা সব সময় কি আশা বললেই আশা হয় সংসারের সুবিধে অসুবিধে দেখতে হবে না শ্বশুরের মুখের মেঘ কেটে কৌতুকের বিদ্যুৎ দেখা দেয় আমি তো তোমার বাবাকে কথা দিলাম বলে বাটিটি কাছের গোড়ায় টেনে নেন অনুপমার মুখেও বিদ্যুৎ রেখা কিন্তু সুকৌশলে তার উপর একখানি নকল মেঘ ঢাকা দিয়ে হাতের পাখা নামিয়ে গালে হাত রেখে বলে সে কি বাবা কথা দিলেন কি মার এই শরীর খারাপ দুদিন বাদে ঠাকুরজি আসবেন বামুন ঠাকুর দেশে যাব বলছে দুশ্চিন্তায় যেন মুষড়ে পড়ে অনুপমা তা বললে কি হবে কথার পিছনে ড্যাশ টেনে রেখে কর্তা জলের খানায় পাতিলেবু নিংড়ে তাড়িয়ে তাড়িয়ে জলটি খেতে থাকেন অনুপমার মা অবুজ হতে পারেন তাই বলে অনুপমা তো হতে পারে না সে নুনের পাত্র চিনির কৌটো গুছিয়ে তুলতে তুলতে বিচক্ষণভাবে বলে এ সময় আমি হঠাৎ বাপের বাড়ি গিয়ে বসে থাকলে ঠাকুরজি কি মনে করবেন বাবা বাবাকে আপনি ওই কথাটাই গুছিয়ে বলে দিন তা হয় না বৌমা কর্তা মাটিতে বা হাতে ভর দিয়ে ধীরে ধীরে উঠে বলেন মর্দেকা বাত হাতিকা দাঁত একবার যখন হ্যাঁ বলেছি তখন ত্রিভুবন উল্টে গেলেও তো তার নরচর হবে না তবে আর কি করতে পারে অনুপমা মাত্রাতিরিক্ত উজ্জ্বল মুখের ভাবখানা ম্লান করে আনতে একটু বেশি সময় লেগে গেল বলেই তৎপর হয়ে শ্বশুরের খরম গামছা ইত্যাদি এগিয়ে দিতে দিতে বলে মুশকিল হলো মাঝামাঝি হঠাৎ এখন নিয়ে যাবার জন্য যে কি দরকার পড়ল বাবার বুঝি না মার শরীরটা খারাপ এ মা অবশ্য শাশুড়ি তার নিটল দেহখানিতে কোনো রোগ আছে এমন অপবাদ শত্রুতেও দিতে পারবে না কিন্তু অনুপমা দেয় কর্তা গিন্নি উভয়ের মনোরঞ্জনের এক উৎকৃষ্ট দাওয়াই পরবর্তী সিন দালানে নয় ঘরে দিনে নয় রাত্রে তারা যে কি ভয়ঙ্কর মন কেমন করছে সে কথাই ছল ছল চোখে বিশদভাবে বোঝাতে হচ্ছে অনুপমাকে দুই কর্তা মিলিয়ে কথা পাকাপাকি করে ফেললেন অনুপমা বেচারি করে কি ওর তো আর এখন শুধু শুধু যাবার ইচ্ছে ছিল না হ্যাঁ একটা উপলক্ষ থাকতো আলাদা কথা বড় অনুপমার মা অথচ মতো বলতে পারে না অনুপমা সে কথা কাজেই বিরহ বেদনায় যত রকম লক্ষণ আছে সেগুলো সব প্রকাশ করতে হয় তারানাথের অভিমান ভাঙাতে চতুর্থ দৃশ্য একটা আছে সে অনুপমার পিতৃগৃহের পটভূমিকায় কিন্তু সে কথা থাক দু পরের কথাই বলি দু কেন বরং তার বেশি কালের পরিবর্তন হয়েছে বটে স্থানটা ঠিক আছে পাত্রটাও বলা চলে সেই দালানে ঠিক সেই জায়গাটিতেই সেই ভঙ্গিতে বসে আছেন গৃহিণী অনুপমা পাখা একখানা হাতে মুখের গরণ কিছুটা বদলেছে গায়ের রঙের জেল্লাটা গেছে কমে তবে চুলে যে পাখ ধরেছে সেটা এক নজরে চোখে পড়ে না সামনে আহারে বসেছেন বর্তমান কর্তা তারানাথ পঁচিশের উপর আর পঁচিশ যোগ করলে যে পরিবর্তনটুকু অবশ্যম্ভব তার বেশি কিছু পরিবর্তন দেখা যাচ্ছে না তারানাথের আকৃতিতে আসনটা আর বাসনগুলো বাপের আমলের তবে আহারের আয়োজনটা নয় তাতে এ যুগের শীর্ণ ছাপ অনুরোধ উপরোধের কাজটাও ফুরিয়েছে গৃহিণীদের সচরাচর এ সময় ওই প্রসঙ্গেরই অবতারণা করতে হয় সে যুগে জলের দরের সঙ্গে এই যুগের অগ্নিমূল্যের তুলনা করে প্রতিদিনই নতুন করে বিস্ময় প্রকাশ করেন অনুপমা আবার এই উৎকণ্ঠা প্রকাশ করতেও ছাড়ে না সংসারে এই নবাবী চাল চেলে আর কতদিন চালাতে পারবেন তারানাথ ছেলেটি তো একেবারে লাট সাহেবের পুষ্যি পত্তর মেয়েটি বাদশার বেগম এতটুকু ত্রুটি হলেই রসাতল ছেলে মেয়েদের কান অবশ্য বলেন অনুপমা এখনকার ছেলে মেয়েদের তো বিশ্বাস নেই আজ আর আলোচনা নয় কর্তা রেগে আছেন অনুপমা নীরব খানিক্ষণ খাওয়ার পর হঠাৎ মুখ তুলে তারানাথ বলেন কি নিয়ে এতক্ষণ বচসা হচ্ছিল বাবুর বলা বাহুল্য উদ্দিষ্ট বাবুটি তারানাথের বয়স্ক বেকার পুত্র এখেন অম্লরসাত্মক উষ্ণ ভাষা আর কার সম্বন্ধে প্রয়োগ করা যেতে পারে উপযুক্ত বয়সের পুত্র ছাড়া একটি বিক্ষোভ সূচক শব্দের সঙ্গে অনুপমা উত্তর দেন আর বলো কেন সেই দিল্লি যাওয়া বন্ধুরা যাচ্ছে অতএব ওর যাওয়া চাই চাই দিল্লি দিল্লি করে খেপে উঠেছে একেবারে তারানাথ বিরক্ত ভাবে বলেন এখনো সেই খোঁট ধরে বসে আছে এক কথায় বলে দিচ্ছি যাওয়া হবে না ব্যাস বলে তো আমিও দিয়েছিলাম গো অনুপমা পাখা নামিয়ে হাত উল্টে বলেন শুনলে তো সেই তো হচ্ছিল কেন যাব না গেলে দোষ কি লোকে কি যায় না যারা যাবে তারা সব মরে যাবে নাকি নিষেধের একটা কারণ থাকা দরকার তো এই সব পাকা পাকা কথা নিষেধের কারণ থাকা দরকার শোনো আশপর্ধার কথা তারানাথের অনিচ্ছেটাই কি যথেষ্ট কারণ নয় তাছাড়াও আবার কারণ দেখাতে হবে ছেলেকে ক্রুদ্ধ তারানাথ বলেন আমি ওর তাবেদার নই যে কারণ দেখাবো এক পাল চ্যাংরা ছেলের সঙ্গে হইচই করতে যেতে দিতে আমি দেব না টাকা যোগাবার বেলায় তো সেই আমি বেটা তবু যদি এক পয়সা আনবার মূরত থাকতো চুল ছাটার পয়সাটি পর্যন্ত হাত পেতে নিতে হয় এই হাবাতে বুড়োর কাছে তবু কি তেজ কথাই কওয়া হয় না ভালো করে আমি যেন একটা কীটস্ব কীট অনুপমার কণ্ঠেও অনুরূপ সুর শুধু তুমি কেন কি কে নয় জগৎকেই যেন কেয়ার করে ওরা দরকারের সময় হাত পাতার কথা বলছো তাহলেও তো বাঁচতাম মুখ ফুটে চাইলে মানের কানা খসে যাবে না সেই সেদে সেদে দিতে হবে যেন নিয়ে মাথা কিনবেন হুম তারা গম্ভীর ভাবে বলেন বললে এক্ষুনি আবার তোমারই মানের কানা খসে যাবে তবে ন্যায্য কথা বলবো তোমার আশকারাতেই এরকম হয়েছে আস আবার কি অনুপমা অসন্তোষ প্রকাশ করেন মেজাজটি তো জানো না ছেলের একটা ন্যায় কথা বলবার জো আছে আছে কি নেই আমি দেখতাম তারা না থুমকি দিয়ে বলে ওঠেন আমি খুবই পারতাম শুধু পারি না তোমার ভয়ে হঠাৎ চল্লিশ অনুপমার মুখে এমন একটা রহস্যময় হাসি ফুটে ওঠে যেটা চব্বিশ বছরই মানানসই তবে উত্তরটা বয়সের অনুপাতেই দেন ভদ্রমহিলা আহা মরে যাই আমার ভয় তো অজ্ঞান হয়ে যাচ্ছ তুমি ভয় করতে হয় আজকালকার ছেলেদের খোকাই তো সেদিন বলছিল ওর কোন বন্ধুর ভাই নাকি বাপের কাছে বকুনি খেয়ে কে কে ওখানে তারানাথ অগ্রাহ্য করে বলে কে আবার নয় তো কি জানি বাবু অনুপমা সন্নিগ্ধভাবে বলেন মনে হলো যেন খোকা উঠে গেল সিঁড়ি দিয়ে খোকা আবার কি এই তো সাহেব সেজে বেরিয়ে যাওয়া হলো বাবুর পোর্টফোলিও হাতে না ঝোলালে বেরোনো হয় না যেন মস্ত এক অফিসার হ্যাঁ এক ফ্যাশন ছেলের কিন্তু ঘুরে আবার আসিনি তো কেন ঘুরে আসবে কি জন্যে কি জানি কিছু ভুলে ফেলে গেছে হয়তো পরশুদিন অমনি কত দূর গিয়ে ছুটতে ছুটতে এলো ঘড়ি ভুলে গেছে বলে তা আসবেন বইকি। জিতে কি না, বেঁধে বেরোলে যে মহাভারত আন মাথায় আকাশ ভেঙে পড়বে লাট সাহেবের বিরক্তি তিক্ত স্বরে কথাগুলো উচ্চারণ করে ছোট এক টুকরো পাতি লেবু গেলাসের জলে গুলতে থাকেন তারানাথ তিন আনা জোড়া লেবু বড় বড় দুখানা খাওয়া যায় না অনুগামিনী সতী অনুপমা প্রতি দেবতার এই ধারালো মন্তব্যটির পিঠোপিঠি বেশ ঘোরালো কিছু বলবার আগে একবার উঠে গিয়ে এদিক ওদিক ঘুরে নিঃসন্দেহ হয়ে এসে বসেন এবং এখনকার ছেলেরা লেখাপড়া শিখে যে কত বড় মৌকার বাদর হয় তারই উদাহরণ দিতে তৎপর হয়ে ওঠেন ভাগ ভাইপো ভাসুর পো বোনপো দেখছেন তো সবাইকে অন্ধ স্নেহের বসে নিজের ছেলের বিষয়ে ছেড়ে কথা কইবেন এমন মুখ্য মা অনুপমানন তিন তিনটে পাশ করে যে ছেলে নির্বিকার চিত্তে দু বছর ধরে শুধু আড্ডা দিয়ে আর সিনেমা দেখে বেড়ায় তার আবার পদার্থ কিছু আছে কেন উঠে পড়ে লেগে চেষ্টা করলে কিছু একটা জুটত না এতদিন একটু বাপের হতো দামি আর ভালো ভালো আরো অনেক কথাই বলেন অনুপমা ছুটির দিন খেয়ে তাড়াতাড়ি উঠবার তারা নেই তারানাথের ধীরে সুস্থে খেয়ে উঠে পানের ডিবে হাতে বাইরের ঘরে চলে যান ছুটির দুপুরে দাবার আড্ডা বসে পাড়ার হিমাংশু বাবুর সঙ্গে আসার সময় হয়ে এলো তার অনুপমা ঠাকুর চাকর সকলের খাওয়ার দেখাশোনা করে সবে খেতে বসেছেন মেয়ে শিলা নেমে এসে ব্যস্তভাবে বলেন ঠাকুর উনুনে আগুন আছে তো থাকে তো একটু চায়ের জল চড়িয়ে দাও তো চট করে চায়ের জল বেলা দেড়টার সময় অনুপমা অবাক হয়ে বলেন এখন চা খাবি শিলা বিরক্ত স্বরে বলে আমি কেন দাদার ভীষণ মাথা ধরেছে তাই দাদা খোকা বাড়ি আছে নাকি বুকের রক্ত হিম হয়ে আসে অনুপমার আছেই তো বেরিয়ে গিয়ে ঘুরে এসে শুয়ে পড়েছে মাথা ধরেছে বলে কই ঠাকুর দিয়েছো শিলার চিত্ত জগতে একমাত্র সম্মানিত ব্যক্তি দাদা ভাত ভাতকটা গিলে নিয়ে ছুটে উপরে গিয়ে ছেলের ঘরে ঢুকে একেবারে বিছানায় বসে পড়েন অনুপমা শঙ্কিত স্বরে বলেন কি হয়েছে রে খোকা বেরিয়ে আবার ফিরে এসে শুয়েছিস শরীর খারাপ হয়েছে বলা বাহুল্য স্নেহাতুর মাতৃকণ্ঠের এই শঙ্কিত প্রশ্নের উত্তর তিনি পান না অবস্থা নির্ণয়ের প্রথম পর্যায় হিসাবে গায়ের উত্তাপ পরীক্ষা করতে যেতেই তৎক্ষণাৎ হাতখানা সরিয়ে দিয়ে শোয় খোকা অনুপমা এ অপমান গায়ে না মেখে পুনঃ প্রশ্ন করেন কখন লিতুই খোকা নিরুত্তর অতএব নিঃসন্দেহ তার সম্বন্ধে মা বাপের মধ্যে যে উচ্চাঙ্গ আলোচনা চলছিল সে তার কর্ণগোচর হয়েছে তা হোক অনুপমা তো হেরে ফিরে যাবেন না তাই সক্ষোভ বেদনায় বলেন আজি হঠাৎ শরীর খারাপ করলি পরশু তোদের বেরোবার কথা না বেরনো। খোকা যেভাবে ভুরু কুচকে তাকায় তাতে আর যাই হোক খোকার প্রকাশ পায় না বেরোনো মানে কোথায় যাচ্ছি অনুপমা যেন অবুধ। অনুপমা যেন আত্মবিস্তৃত অনুপমার যেন এখনো শৈশবকাল কাটেনি তাই প্রায় শিশু সুলভ সরলতাতেই বলে কেন তুই যে বলছিলি মঙ্গলবারে স্টার্ট করবে ওরা ওরা করবে তা আমার কি ওদের নিজের পয়সা আছে ওরা যা খুশি করতে পারে হঠাৎ আচমকা প্রায় শিলার মতো ভঙ্গিতেই খিলখিল করে ওঠেন অনুপমা বিশ বছর আগে দুধ খেতে নাড়ার ছেলেকে যে সুরে কথা বলে কায়দায় আনতেন প্রায় তেমনি ছেলে ভুলানো সুরে বলেন ও তাই বলো বাবুর রাগ হয়েছে কে বকেছে কে মেরেছে কে দিয়েছে গাল তখন বুঝি ওর বাক্যবানগুলো কানে গেছে শুধু ওর কথাই উল্লেখ করেন অনুপমা স্বাচ্ছন্দেই করেন নিজের অপরাধ বোধে লেশমাত্র ধরা পড়ে না তার মুখের চেহারায় তাই ভাবছি কি হলো খোকার নে মন খারাপ করিস নে টাকা তো আমি দেব বলেছি তুমি আর কোন আকাশ থেকে টাকা পেরে আনবে শুনি তারানাথ রায়ের টাকাই তো শখ করে বেড়াতে যাবার রুচি আমার নেই মা একটু ঘুমোতে দাও বেকারের আবার শখ সাধ অনুপমা যেন তুড়ি দিয়ে ওড়ান ছেলের কথা হ্যাঁ বড় তুই বুড়ো হয়েছিস রোজগারের বয়স পার হয়ে গেছে একেবারে তাই বেকার বলে একেবারে দেগে দে নিজেকে ওর কথায় আবার মানুষ রাগ করে কথার কোনো মাথা আছে ওর কথা ধর্তব্য করতে হলে তো ভালো খেতে নেই ভালো পড়তে নেই আত্মীয় বন্ধুর বাড়ি যেতে নেই স্বাদ আহ্লাদ সব শিখে তুলে খালি টাকা আনা পায়ের হিসেব করতে হয় উচিত তাই খোকাস দেশের সুরে বলে অন্তত যতদিন ওর অন্ন ধ্বংসাচ্ছি তাই বইকি। আমি তো আজীবন ওর অন্ন ধ্বংসাচ্ছি করছি যে তাই ওই সামনাসামনি দুটো মন রাখা কথা বুঝি একটু ঠান্ডা রাখা বুঝলি গোয়ার তুমি করে কাজ পণ্ড করে লাভ তো ঠাকুরদা ছিলেন কি দুর্দান্ত রাগি কিছুতে যদি একবার না বলেছেন তো হ্যাঁ করায় কার সাধ্য আমি শুধু ভুলিয়ে ভালিয়ে খোসামত করে খোকায় বার উঠে বসে উদ্ধতভাবে বলে কেন করেছো অন্যায় করেছ খোসামত করবে কিসের জন্য বাবা চিরকাল ভয় করে করে আর খোসামত করে করে এই অবস্থা কিন্তু কেন তোমার নিজের একটা সত্তা নেই ভালো মন্দ বিচার বিবেচনা নেই যুক্তিতর্ক নেই সূক্ষ্ম একটা হাস্য রেখা ফুটে ওঠে অনুপমার বাঁকা ঠোঁটের কোণে যুক্তিতর্ক অনুপমার ভিতরে যুক্তিতর্ক নেই এত অজস্র আছে যে তার প্রবল স্রোত সমুদ্র স্রোতের মতো ভাসিয়ে দিতে পারেন ভাবছেলে ছেলে দুজনকেই কিন্তু ভাসিয়ে দিলে চলে কই অনুপমার বিচার বিবেচনা সেটা যে আছে তার প্রমাণ দিতে গেলেই তো সংসার করা কবে ঘুচে যেত অনুপমার আর সত্তা সে বস্তুটাও তো আম সত্ত্বের মতো জলে গুলে রোদে শুকিয়ে ভাড়ার জাত করা হয়েছে খোসা মদের বিরুদ্ধে তো এত তর্পাণী ছেলের তাকে কি এতক্ষণ কি করছিলেন তিনি মা হয়ে কিন্তু এসবের কিচ্ছুটি উচ্চারণ করেন না অনুপমা সূক্ষ্ম হাসি রেখাটি সূক্ষ্মতর হয়ে মিলিয়ে যায় শুধু ম্লান কণ্ঠে বলেন কেন নেই সে আর তুই কি বুঝবি খোকা লেখাপড়া শিখে পণ্ডিত হলেই কি সব বোঝা যায় আমার মনে আর দুঃখ দিস নে বাবা তোর সব বন্ধুরা দিব্যি বেড়াতে যাবে আর তুই পড়ে থাকবি এ আমি সইতে পারবো না উনি না হয় একটু রাগে করবেন নিজে কখনো কোথাও যেতে পায়নি জগতের কিছু দেখিনি কখনো চিরদিন বন্দী হয়ে থেকেছি তোরা মন খুলে সব করলেও শান্তি আমার খোকা অপ্রতিভ দৃষ্টিতে তাকিয়ে দেখে মনে হয় যেন মায়ের দুই চোখের তারায় পুঞ্জীভূত হয়ে আছে সেই চিরদিনের ক্ষোভ বঞ্চিত জীবনের বন্দী জীবনের নিরুপায় জীবনের অতঃপর কথার মোর ঘোরে চা হাতে করে শিলাও যোগ দেয় খোকার টাকা হলে মাকে কোন কোন দেশে বেড়াতে নিয়ে যাবে তারই আলোচনা চলে খোকার যেটা পছন্দ অনুপমার হয়তো নয় তার মতে কত দুঃখে বেড়ানো তা মসৌরি কেন বরং পুরী ভুবনেশ্বর শিলার আদর্শ দাদা অতএব সে মার পছন্দকে উপহাস করে খোকা আবার তখনই মত পাল্টায় কেন পুরী ভুবনেশ্বরে কি যাতা জায়গা ভারতের স্থাপত্য শিল্পের পৌরাণিক নমুনা মার পছন্দকে বরং তারিফি করতে হয় অতএব তাই তৎক্ষণাৎ শিলাট কোটকেশারি কেনা হয় ক্ষেত্রের কাঁসার বাসন আর পরবর্তী টিপটা সম্পদে গবেষণা চলে দেড়টা বেলা গড়িয়ে সাড়ে চারটায় থাকে হঠাৎ যেন দরজার কাছে বোমা ফাটে বলি আজকে চাটা আর হবে না শিহরিত অনুপমা ঘড়ির দিকে তাকিয়ে দেখেন চারটে চল্লিশ সর্বনাশ ঠিক চারটে বেলা হচ্ছে তারানাথের টি টাইম সময় উত্তীর্ণ হয়ে গেলেই যে তারানাথের হার্টের ট্রাভেল বাড়ে আচমকা এই প্রশ্নে বোমাঘাতে নিজের হাটের অবস্থা যাই হোক মুখের চেহারাটা ঠিকই রাখেন অনুপমা সহজ আফসোসের সুরে বলেন ও মা এত বেলা হয়ে গেছে দেখো কাণ্ড শিলা তুইও তো আচ্ছা মেয়ে মেধুরী বা কি আককেল হয়ে ঘুমোচ্ছে হয়তো সত্যি শর্মাধুর যে যতটা তিক্ততা ঢালা সম্ভব তা ঢেলে তারানাথ মন্তব্য করেন মাইনে করা চাকর বাকরের আক্কেলটাই বেশি হওয়া উচিত বটে স্বামীর কথার উত্তরে জীবের আগায় কোন কথাটা আসছিল অনুপমার বিনে মাইনে চাকরানিরি উচিত বোধের প্রশ্ন কি জানি আসে না তো কাজেই বোঝা যায় না শুধু স্বাভাবিক খেদে সুরে ধ্বনিত হয় তার কণ্ঠে এই দেখো না ছেলেটা আবার শরীর খারাপ বলে এসে শুয়েছে কি জানে জর্জরি হবে কিনা যা দিনকাল পরবর্তী সিন দিনে নয় রাত্রে এ ঘরে নয় ও ঘরে ঘরের দরজায় খিল লাগানোর পর টাইকোসোডা ট্যাবলেট দুটো আর জ্বরের গ্লাসটা কর্তার হাতে তুলে দিয়ে পানের ডিবিটি নিয়ে বিছানার উপর গুছিয়ে বসেন অনুপমা পান মজাবার বহুবিধ উপকরণপূর্ণ কৌটোটি খুলে একটি মুখে ফেলে বলেন বুকের কষ্টটা বেশি হচ্ছে না তো তোমার তো আবার একটু সময়ের এদিক ওদিক হলেই কি তাকানো নেই কেন রাগ হয়েছে বুঝি না তোমাকে নিয়ে আর পাড়া গেল না ছেলে মানুষের মতন অত অভিমানটা ঠিক আছে এখনো ছেলেটাও হয়েছেন তেমনি বাপের আর কোন গুণ পান না পান রাগ গুণটা পেয়েছেন আনা তখন তোমায় বললাম খোকার শরীর খারাপ হয়েছে শরীর নয় মোটেই মেজাজ ওই যে বন্ধুদের সব গোজ গাছ হয়ে যাচ্ছে তাই মেজাজ খাপ্পা ঠেকে ঠেগে হুকুম দিয়ে দিয়েছি আমি যেতে চেষ্টায় মন খারাপ করে থেকে সত্যিই রোগ করবে সুধীর শ্যামল সবাই যখন যাচ্ছে একবার দিল্লি গিয়ে কি চারখানা হাত বেরোয় দেখি হ্যাঁ একটা চাকরি বাকরি জোগাড় করে আসতে পারে তবে বলি বুদ্ধি শ্যামলের মা মানা যেন খুব বড় চাকুরে ওখানকার আচ্ছা হ্যাঁ গো তোমাদের সুবোধবাবু ও না দিল্লিতে বদলি হয়েছে না আজকাল হয়েছে তার কি তারানাথ বিদ্রুপ হাস্যে বলেন তোমার ছেলে গিয়ে দাঁড়ালে একটা চেয়ারে গিয়ে দেবে যাও হেসে ফেলে অনুপমা হাসিটা দশ বিশ বছর হেসে বালিশের উপর এলিয়ে পড়ে বলেন তোমার একটু ভালো করে শুই ওই যা মশারিটা টাঙাবো ভাবলাম রস টাঙিয়ে দি। আর থাক অনুপমা সদ্য বালিশে ফেলা মাথাটার উপরে হাতের একটু চাপ দিয়ে তারানাথ বলে ওঠেন হয়েছে হয়েছে খুব হয়েছে উঠতে হবে না আজ হঠাৎ এত কর্তব্য জ্ঞানের উদয় কেন না না তোমার শরীরটা আজ ভালো নেই বলে ব্যস্তভাবে উঠে বসেন অনুপমা ততক্ষণে অবশ্য তারানাথ উঠে দাঁড়িয়েছেন গোপের ফাঁকে মুচকে একটু হেসে বলেন আচ্ছা খুব প্রতিভক্তি হয়েছে এই সাতাশ বছরের মধ্যে কদিন মশারি টাঙিয়েছ অম্বলের রুগী তারানাথের সহজে ঘুম আসে না সুদীর্ঘ দিনের কর্মক্লান্ত আর অভিনয় শ্রান্ত অনুপমা ঘুমিয়ে পড়েন মুহূর্তেই হয়তো অভিনয়টা নিখুঁত হয়েছে বলেই তার এত স্বস্তি অভিনয় তাছাড়া আর কি সুন্দর নিখুঁত অভিনয় এতটা নিখুঁত যে অভিনয় বলে বোঝা অসম্ভব বোঝা অসম্ভব কোনটা সত্য কোনটা কৃত্রিম কিন্তু একা অনুপমারী বা কেন নারী কি অভিনেত্রী নয় অভিনয় ক্ষমতাই তো তার জীবনের মূলধন জন্মগত সেই মূলধনটুকু সম্বল করেই তো তার যত কিছু কাজ কারবার সে মূলধন যার যত বেশি তারই তো সংসারে তত বেশি প্রতিষ্ঠা প্রতিপত্তি সুনাম সুখ্যাতি নদীর মতো আপন বেগে প্রবাহিত হতে চাইলে চলবে কেন তার একদিকে ভরাট করে তুলতে অপর দিক ভাগুন ধরাবার মতো বোকামি তার নেই দুই কুল সযত্নে রক্ষা করে চলতে হয় তাকে রক্ষা করতে হয় সংসার রক্ষা করতে হয় দাঁড়াবাঠাই অনাদরকে তার বড় ভয় বড় ভয় অবহেলাকে নাকি এ তথ্যে সবটাই ভুল কোনোটাই তার অভিনয় নয় চিরন্তনী নারী প্রকৃতির মধ্যে পাশাপাশি বাস করছে সম্পূর্ণ আলাদা দুটি সত্তা জননী আর প্রিয়া নিজের ক্ষেত্রে সে স্বয়ং সম্পূর্ণ মমতাময়ী নারী তার এই বিভিন্ন দুটি সত্তা বিশাল প্রক্ষপুটের আড়ালে সযত্নে আশ্রয় দিয়ে রেখেছে পুরুষ জাতিকে তার নয় করুণা এই করুণার আওতা ছাড়িয়ে ছলনা শীন উন্মুক্ত পৃথিবীতে বেপরোয়া শিশু ভোলানাথের দলকে যদি মুখোমুখি দাঁড়াতে হতো কদিন লাগতো পৃথিবীটা ধ্বংস হতে নমস্কার শেষ হলো আজকের গল্প